আবারও বাচ্চা প্রসব করতে এসে রোগী মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য কোচবিহারের একটি বেসরকারি নার্সিংহোমে। জানা যায় যে বছর 23-এর শম্পি দাস বর্মন ভর্তি হয়েছিলেন আজ সকালেই সেই বেসরকারি হাসপাতালে।
কথা আমি আপনার ডিটেল কথাটা বলি না। যখন আমি
সেখানে তার সি সেকশনের অপারেশন হয়েছে বেসরকারি নার্সিংহোমে। তবে অপারেশনের সময় প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হতে শুরু হয়। সেই রোগী পরিবারের অভিযোগ, সেই মুহূর্তে রোগীর কাছে প্রায় 10,000 টাকার দাবি করে হাসপাতাল কর্তৃপক্ষের রক্তের জন্য। রোগীর পরিবার আরও জানায়, তারা সেই রক্তের ব্যবস্থা করলেও পর্যাপ্ত সময় তাদের পেশেন্টকে রেফার করে দেওয়া হয় কোচবিহারের অন্য একটি বেসরকারি নার্সিংহোমে। তাদের জানানো হয় তাদের এই নার্সিংহোমে ভেন্টিলেশন বা আইসিইউ এর বিভাগ নেই। আর অপর সেই বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়ার পরেই রোগীকে দেখে সেই নার্সিংহোম কর্তৃপক্ষ জানিয়ে দেয় বেশ কয়েক ঘন্টা আগেই রোগীর মৃত্যু ঘটেছে।
পেশেন্টের কি হয়েছিল, কি অভিযোগ করছেন আপনারা?
শাশুড়ি।
একটা শুনতে পাচ্ছি, কি হয়েছে?
যে ডাক্তারের গাফিলতিতে আমার বৌমা মারা গেল।
ওনার কি আগে বাচ্চা হয়েছিল?
হ্যাঁ, আগে একটা হয়েছে, 5.5 বছর বয়স।
এখন কি বাচ্চা হয়েছে সেটা জানেন?
এখন কি বাচ্চা হয়েছে আমাদেরকে বলেনি,
আপনারা এখনো জানেন না যে কি বাচ্চা হয়েছে?
এখনও জানি না যে কি বাচ্চা হয়েছে।
কোথায় বাড়ি আপনাদের? পেশেন্টের বাড়ি কোথায় ছিল?
আমাদের বাড়ি মারুগঞ্জ।
কি নাম আপনার?
আমার নাম শেফালি বর্মন।
কথা আমি আপনার ডিটেল কথাটা বলি না। যখন আমি আমার মেয়েটাকে সিজার করার সময় তার আগে কমসে কম 15 দিন আগে আমি ডাক্তারকে প্রেসক্রিপশন টেসক্রিপশন যা ইত্যাদি আছে সব দেখাইছি। দেখানোর পরে বললো কি যে নিয়ে আসো, আমাদের এখানে অপারেশন হয়ে যাবে। তো অপারেশন হবে, তাই আমরা বললাম ঠিক আছে নিয়ে আসি। নিয়ে আসার পরে উনি সকালবেলা আজকে আনলাম কয়টার দিকে, 8টা না 9টার দিকে আনলাম। আনার পরে সারাদিন রয়ে গেল। রয়ে যাওয়ার পরে ওই বললো কি রক্ত লাগবে। রক্ত, আমি বললাম যে রক্ত লাগে কি লাগে, যেহেতু ব্লাড দিতে লাগে আমি দিব, আমি আমার বি পজিটিভ তো আমার মেয়েরও বি পজিটিভ, তো আমি দিব, আর আরও যদি কারো থাকে আমরা ম্যানেজ করি। তা বললো না আমরা ম্যানেজ করে দেবো, টাকা দাও 10,000। তা আমি টাকা 10,000 টাকা দিয়ে দিলাম। তারপরে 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 আবার কি হলো, তো উনি ব্লাড আনছে আনছে কি না আনছে ওটা আমার দেখা আমি দেখি নাই, যখন ভিতরে আমরা তো যাই নাই। তো ভাই ভিতরের থেকে তারপরে আবার কি হলো, উনি আমরা সকালে আনলাম, ওটিতে উঠাইলো কত 4টার দিকে, 4টাতে উঠাইলো।
4টেতে।
উঠানোর পরে আপনারা উনি আবার কি করলো যে রক্তের জন্য কথা বলতেছিল না, তা আমরা রক্তের জন্য তো আমার অলরেডি পয়সা দেওয়া আছে, পেমেন্ট করা আছে, পেমেন্ট এখন আমার রক্ত কোনো আসে না, পরে যদি আরো লাগে আমরা তবুও দিব, আমি তো নিজে আছি, যত লাগে আমি দিব। তারপরে আবার বললো কি আবার টাকা লাগবে, আবার 10,000 টাকা পেমেন্ট করলাম, সেটা তো হইলো। তারপরে আবার কি হলো, ডাক্তার যখন ওটিতে উঠাইলো, অপারেশন হইতেছে, হওয়ার পরে মোটামুটি এক বিতা মতো কাটছে, মানে এক বিতা মতো কাটার পরে বলতেছে এখনই তাড়াতাড়ি পেমেন্ট করো।
তা এখন আমি বললাম আরে কমসে কম অপারেশনটা ক্লিয়ার হোক, তারপরে আমি পেমেন্ট করব। পেমেন্ট করার জন্য তো আমি আসছি এখানে, আমি পেমেন্ট করে তারপরে ও আমার রোগী নিয়ে যাব। তা আমি তো পেমেন্ট, আমার অপারেশনটা সাকসেস হওয়ার পরে তো আমি এখান থেকে রোগীটা নিয়ে যাব। তারপরে আবার উনি বললো কি না এখন পেমেন্ট করতে হবে। তাই আমি তখন আর কিছু বললাম না, ওখান থেকে ঘুরে আসলাম। তখন রক্তটা দেখলাম তো মানে ফট করে রক্ত বাড়িতেছে। তা আমি দেখার পরে আমি আবার এসে আইসা বললাম ওই ইসে ওইখান থেকে ঘুরে আসলাম। আসার পরে আমি ওই একটা ওদেরকে একজনকে বললাম দেখো এখন আমি পয়সা পেমেন্ট করবো না, আমার রোগী যদি পেমেন্ট ক্লিয়ার হোক না, অপারেশন ক্লিয়ার হওয়ার পরে আমি তোমাদের যা পেমেন্ট আছে আমি ক্লিয়ার করে দেবো। তার মধ্যে কি হইলো, আমি এখান থেকে আবার নিয়ে যাওয়ার সময় উনি ফটাফট বললো কি একটা রিফার করে দিতেছি, মানে যে এখান থেকে আমার এখানে ভেন্টিলেশন নাই, এখানে রাখা যাবে না, এখানে যদি রাখা যায় তো মেয়েটা মারা যাবে। তাই কি করা যাবে, কয় যে শিলাতে নিয়ে যাও, নাই তো ওই যে কি কয় ওই সে অন্য গভর্নমেন্ট হসপিটালে ওখানে নিয়ে যাও, ওখানে গেলে ওখানে ভালো ট্রিটমেন্ট হবে না, তো তুমি শিলাতে নিয়ে যাও। তো শিলাতে যদি 24 ঘন্টা রাখা যায় তাহলে মোটামুটি মেয়েটা বাঁচবে। তা আমি ঠিক আছে
তাও রুগী মেন গেট দিয়ে না নিয়ে ওই কোনাতে নিয়ে যাবো,
তারপরে মনে আমি ভাবলাম যে হবে 2 টাকা যাক না যাক সেটা পরের কথা, আমার মেয়েটা বাঁচুক।
অ্যাম্বুলেন্সে উঠেছে।
তা আমি পরে আবার এখান থেকে ফটাফট নামায় দিল, নামায় দিয়ে যাওয়ার পরে এখানে গেলাম। তা ওখানে তখনই শ্বাসকষ্ট কিছু মানে হিলাহিলি নাই, মানে হিলাহিলি মানে হিলতেছিল না। তারপরে আমরা ওইখান থেকে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে ওইখানে গেলাম, যাওয়ার পরে বললো কি যে মেয়েটা ডেট হয়ে গেছে। যদিও 1-2 ঘন্টা কিছুক্ষণ আগে আসতো তা আমরা একটু চেষ্টা করে দেখতাম, কিন্তু এখন তো আর কোনো করার নাই, এখন তোমরা নিয়ে যাও।
কি মনে হলো, কি কারণে মারা গেল?
তাই হ্যাঁ, ওই এখানে অপারেশন করার জন্য, অপারেশন ওদের ওই ডাক্তারের গাফিলতি, ডাক্তার যদি বলতো আমি পারবো না তাহলে তো কোনো ব্যাপার ছিল না।
চিকিৎসার গাফিলতি।
তা আমরা চেষ্টা করে দেখতাম, যদি এখান থেকে আমি অন্য জায়গায় নিয়ে যেতাম, নিয়ে গিয়ে শিলাতে নিয়ে গিয়ে দেখতাম যদি না তাও না বাঁচতো, তখন তো আমি ভাবতাম যে আমার ভাগ্যের ব্যাপার। কিন্তু ইনি ছাড়ে নাই কেন? ইনি ছাড়তে লাগছিল আগে রেফারটা করে দিতে, আমি পারবো না, আমি পারবো না, আমি দিয়ে দিই। কেন ডকুমেন্টসটা আগের থেকে দেখানো হয়েছে, ওদের কাগজ রেপুটেশন টেপিশন যা ইত্যাদি সব আমি আগের থেকে দেখানো হয়েছে। আগের থেকে দেখানোর পরে যদি উনি যদি বলতো না আমরা এখানে পারবো না, তাহলে অন্য জায়গায় দেখতাম, শিলাতে গিয়ে দেখতাম, শিলা না পারতো আমি শিলিগুড়ি নিয়ে যেতাম, শিলিগুড়ি না পারতো তাহলে জানতাম যে আমার ভাগ্যের ব্যাপার, যদি রাস্তাঘাটেও মারা যেত তাও আমার দুঃখ ছিল না। এখন এইটাই দুঃখ যে এখানে আনার পরে উনি সিধা বললো কি আমি পারবো, কোনো অসুবিধা হবে না।
টাকা এতটুকু লাগবে, 40,000 লাগবে,
সারাদিন রাখার পরে বলতেছে আমি পাবো না।
40,000 লাগবে বললো। আমি 40,000 টাকা, তারপরে আবার আজকে বললো কি 50,000 টাকা, তারপরে আবার 5,000 টাকা আমরা বার্গেনিং করলাম, তো 5,000 টাকা কম করলো, 45,000 টাকা পেমেন্ট করছে ফোনপেতে।
50,000 টাকা, 5,000 টাকা মাইনাস করছে।
ফোনপেতে আমি পেমেন্ট করাও আছে, টাইম টুম পুরো আছে।
মানে টোটাল আপনারা 65,000 টাকা দিয়েছেন, তাই তো, রক্ত সহ?
হ্যাঁ, রক্ত সহ 65,000 টাকা দিয়েছি।
এইটি মোবাইলে আছে।
আচ্ছা, আপনার কি নাম আপনার?
আমার নাম উদয় দাস।
আপনার মেয়ে?
আমি, হ্যাঁ, আমার মেয়ে।
আজকে সকালবেলায় ভর্তি করা হয়েছিল, বউয়ের ডেলিভারি হবে।
কি হয়েছে, কি কারণে ভর্তি করা হয়,
তারপর কি হলো ঘটনাটা,
তা কি হয়েছে এখন?
হ্যাঁ, ঘটনাটা হইলো যে আগে আমরা 10-15 দিন আগে আমরা আলট্রাসাউন্ড রিপোর্ট নিয়ে আসছিলাম ডাক্তারের কাছে।
কিভাবে ঘটনা হলো?
তারপরে ডাক্তার বলছিল হবে, এই পেশেন্টটা হবে এখানে। তারপরে ডেট দিছিল 7 তারিখ। তা আজকে আমাদের পেশেন্টের পেট ব্যথা উঠছিল। তারপরে আমরা ডাক্তারকে ফোন করে নিয়ে আসছি, ডাক্তার বলছিল নিয়ে আসো। তারপরে নিয়ে আসার পরে এখানে সকালবেলা ভর্তি করাইছি। তা ভর্তি করায় 10,000 টাকা নিয়েছে ব্লাডের জন্য। সেই ব্লাড আসলো বিকেলবেলা, সন্ধ্যাবেলা। আর হচ্ছে মানে পেশেন্টের অবস্থা এতই সিরিয়াস, তবু ওরা ব্লিডিং হচ্ছিল, তবু ওরা এসে ওটিতে নিয়ে যায়নি। তারপর 4টের দিকে ওটিতে নিয়ে গেছিল। 4টের দিকে নিয়ে যায় 6টার দিকে বাইর করে দিছে। বাইর করে বলে যে এইখানে আর হবে না, ভেন্টিলেশন করতে লাগবে, শিলাতে নিয়ে যাও, নাহলে তোমার রুগী বাঁচবে না।
তারপর আমি সেখানে নিয়ে যান,
হ্যাঁ, আমরা নিয়ে যাই এখানে, এখানকার বিল পেমেন্ট করে তারপরে নিয়ে যাই।
যাওয়ার পরে কি হলো, কত টাকা বিল পেমেন্ট করেন?
45,000 টাকা নিয়েছিল, আর রক্তের জন্য 10 10 20,000 টাকা নিয়েছিল।
তারপরে যখন ওখানে নিয়ে
রক্তের জন্য আলাদা টাকা নিয়েছে?
হ্যাঁ, রক্তের জন্য সকালবেলা নিয়েছিল 10,000, বিকেলবেলা নিয়েছিল 10,000।
মানে এই টাকাটা কারা নিল? এখানকার কোথাও নাকি কোনো দালাল?
হ্যাঁ, এখানকার এখানকার
এখানকার লোক।
মানে রক্তের টাকা নেওয়া তো বেআইনি, মানে সেটাও নিয়েছে ওরা।
লোক। হ্যাঁ, নিয়েছে।
ঠিক আছে, তারপর?
না, আপনারা কি বলছিল ওরা যে রক্ত রক্ত লাগবে?
যখন শিলাতে গেলেন তারপরে কি হলো,
যখন শিলাতে গেলাম তারপরে ডক্টর দেখে বললো যে পেশেন্ট নাই, আগেই মারা গেছে।
আচ্ছা, কোন ডাক্তার ছিল, কোন ডাক্তারের আন্ডারে ছিলেন?
ডক্টর অমিত শ্রীবাস্তব।
তারপর ডাক্তারের সঙ্গে আপনার পরে কথা বলেছিলেন আপনারা?
ডাক্তার সাথে তো এই যে এখন আমি তো ওই পেশেন্টের সাথে ওই ইসের সাথেই ছিলাম, ডাক্তারের সাথে কথা বললো ওরা বড়রা, আমি কথা বললাম।
ডাক্তার পরে বাইরে।
কি মনে হচ্ছে কি কারণে আপনার পেশেন্ট মারা গেল,
ডাক্তারের গাফিলতিতেই মারা গেল।
কি চাচ্ছেন এখন আপনি?
কি যাচ্ছে, এটা একটা ন্যায্য বিচার চাচ্ছি।
এরকম ডাক্তারের দরকারই নেই এখানে।
এখানে ভেন্টিলেটার নাই, কিচ্ছু নাই।
ভাওতাবাজি ডাক্তার কেন থাকে এই coochbehar এ?
এইরকম সিচুয়েশনে এই পেশেন্টকে এই নার্সিংহোমে রাখাটা ঠিক ছিল না তো ডাক্তারের।
15-16 দিন আগে এসে রিপোর্ট দেখানো হচ্ছে।
ওরা তো জানেই, আমরা রিপোর্ট দেখাইছিলাম। মানে ফুলটা যে নিচে ছিল, ওটা ডাক্তার আলট্রাসাউন্ড রিপোর্ট দেখেই বলছিল, প্রথমেই বলছিল।
দাদা আপনার পেশেন্টের কি নাম?
তারপরেও এখানে ভেন্টিলেশন নাই, কোনো নাই, তারপরেও এই এত ক্রিটিক্যাল অবস্থায়।